হ্যালো বন্ধুরা, বুদ্ধির ধাঁধা ইউটিউব চ্যানেলে তোমাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নতুন মজার কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। দেখি তোমরা আজকে কয়টা প্রশ্নের উত্তর দিতে পারো। তাহলে চলো আজকের প্রথম প্রশ্ন শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্নে তো ফ্রেন্ডস, তোমাকে এখানে এই দুটি ছবির নামের অক্ষর নিয়ে একটি পাখির নাম গেস্ট করতে হবে। তুমি যদি অ্যান্সারটা দিতে পারো তাহলে এখনই কমেন্টে লেখো। সময় তোমাকে দেয়া হলো 10 সেকেন্ড। ফ্রেন্ডস, তুমি যদি উত্তরটা না পেয়ে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। দেখো, এখানে প্রথমে আছে দই, প্লাস দ্বিতীয়ত আছে ও। তাহলে এবার পাখিটির নাম হবে দোয়েল পাখি। তো ফ্রেন্ডস, দেখা যাক পরের প্রশ্নে কি রয়েছে। ফ্রেন্ডস, 2 নাম্বার প্রশ্নে দেখো ছবি এবং অক্ষর দেওয়া আছে। এবার এই ছবির নামের অক্ষর নিয়ে তোমাকে একটি ফলের নাম বলতে হবে। তুমি যদি উত্তরটা দিতে পারো তাহলে এখনই কমেন্টে লেখো। সময় তোমার হাতে 10 সেকেন্ড। তো ফ্রেন্ডস, তুমি কি উত্তরটা দিতে পেরেছ? যদি না পেয়ে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। দেখো, এখানে প্রথমে দেওয়া আছে ক, প্লাস দ্বিতীয়ত আছে সরেয়া। তাহলে এবার ফলটির নাম হবে কলা। 3 নম্বর প্রশ্নে এবার তোমার চোখের পরীক্ষা হবে। ফ্রেন্ডস, তোমাকে এখানে ভালো করে দেখে বলতে হবে কোন ফলটি একটি আছে। এতগুলো ফলের মধ্যে থেকে তুমি যদি ফলটি খুঁজে বের করতে পারো তাহলে এখনই কমেন্টে লেখো। সময় তোমার হাতে 10 সেকেন্ড। তো ফ্রেন্ডস, আশা করি উত্তরটা দিতে পেরেছ, কারণ এটা খুবই সহজ চোখের দেখা ধাঁধা। আর যদি নাও পেয়ে থাকো তাহলে আমি দেখে দিচ্ছি। দেখো, এখানে একটি আনারস ফল দেওয়া আছে। তো ফ্রেন্ডস, তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে দয়া করে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে। 4 নম্বর প্রশ্নে ফ্রেন্ডস, তুমি যে এখানে ছবি এবং অক্ষর দেখতে পারছ, এবার তোমাকে এই ছবির নামের অক্ষর নিয়ে তোমাকে একটি শব্দের নাম বলতে হবে। তুমি যদি উত্তরটা দিতে পারো তাহলে এখনই কমেন্টে লেখো। সময় 10 সেকেন্ড।
তো ফ্রেন্ডস, তুমি কি উত্তরটা দিতে পেরেছ? যদি না পেয়ে থাকো তাহলে আমি বলে দিচ্ছি, শব্দটির নাম হবে টেনশন। তো ফ্রেন্ডস, চলো তাহলে দেখা যাক পরের প্রশ্নে কি রয়েছে। ফ্রেন্ডস, 5 নাম্বার প্রশ্নে দেখো তোমাকে একটি ছেলের নাম মিলিয়ে বলতে হবে। তোমাকে এখানে ছবির নামের অক্ষর নিয়ে একটি ছেলের নাম বলতে হবে। তুমি যদি উত্তরটা দিতে পারো তাহলে এখনই কমেন্টে লেখো। সময় তোমাকে দেওয়া হলো 10 সেকেন্ড। তো ফ্রেন্ডস, আশা করি উত্তরটা দিতে পেরেছ। যদি না পেয়ে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। দেখো এখানে প্রথমে আছে বল, দ্বিতীয়ত আছে টু। তাহলে এবার ছেলেটির নাম হবে বল্টু। 6 নাম্বার প্রশ্নে ফ্রেন্ডস, এখানে যে ছবি দুটি দেখতে পারছ, এই ছবি দুইটির নামের অক্ষর নিয়ে তোমাকে একটি ফুলের নাম গেস্ট করতে হবে। তুমি যদি উত্তরটা পেয়ে থাকো তাহলে এখনই কমেন্টে লেখো। সময় তোমার হাতের 10 সেকেন্ড। তো কি ফ্রেন্ডস, তুমি কি উত্তরটা দিতে পেরেছ? যদি না পেয়ে থাকো তাহলে আমি বলছি। দেখো এখানে প্রথমে আছে চা এবং দ্বিতীয়ত আছে পা। তাহলে এবার ফুলটির নাম হবে চাপা ফুল। ফ্রেন্ডস, ভিডিওটি দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো ফ্রেন্ডস, চলো তাহলে দেখি 7 নাম্বার প্রশ্নে কি রয়েছে। 7 নাম্বার প্রশ্নে ফ্রেন্ডস, এখানে যে ছবি এবং অক্ষর দেখতে পারছ, এই ছবি দুটি নামের অক্ষর নিয়ে তোমাকে একটি মেয়ের নাম গেস্ট করতে হবে। তুমি যদি উত্তরটা দিতে পারো তাহলে এখনই কমেন্টে লেখো। সময় তোমার হাতে 10 সেকেন্ড। তো ফ্রেন্ডস, তুমি কি উত্তরটা দিতে পেরেছ? যদি না পেয়ে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। দেখো এখানে প্রথমে আছে দন্তের নয় হিসিকার প্লাস দ্বিতীয়ত আছে হার। তাহলে এবার মেয়েটির নাম হবে নিহার। তো ফ্রেন্ডস, তুমি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো এবং ভিডিওটিতে যদি একটা লাইক দিয়ে না থাকো তাহলে দয়া করে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে। 8 নাম্বার প্রশ্নে ফ্রেন্ডস, এখানে যে অক্ষর দুটি দেখতে পারছ, এই অক্ষর দুটি মিলিয়ে তোমাকে একটি অনুষ্ঠান বাড়ির নাম লিখতে হবে। তুমি যদি উত্তরটা দিতে পারো তাহলে এখনই কমেন্টে লেখো। সময় তোমার হাতে 10 সেকেন্ড।
ফ্রেন্ডস, আশা করি উত্তরটা দিতে পেরেছ, কারণ উত্তরটা খুবই সহজ। আর যদি না পেয়ে থাকো তাহলে আমি বলে দিচ্ছি, অনুষ্ঠানটির নাম হবে বিয়ে বাড়ির অনুষ্ঠান। তো ফ্রেন্ড, চলো আজকে শেষের প্রশ্নে দেখা যাক কি রয়েছে আজকের শেষের প্রশ্নে। তো ফ্রেন্ডস, প্রথমে দেওয়া আছে 5, দ্বিতীয়ত আছে ও এবং তৃতীয়ত আছে 8। এই সংখ্যাগুলো মিলিয়ে তোমাকে একটি সিনেমার নাম গেস্ট করতে হবে। তুমি যদি উত্তরটা দিতে পারো তাহলে এখনই কমেন্টে লেখো। সময় তোমার হাতে 10 সেকেন্ড। তো ফ্রেন্ডস, আশা করি উত্তরটা পেয়েছ, আর না পেয়ে থাকলে আমি বলে দিচ্ছি, সিনেমাটির নাম হবে পাসওয়ার্ড। তো ফ্রেন্ডস, ভিডিওটি আজকে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল সিলেক্ট করে রাখো। তো ফ্রেন্ডস, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে।